আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নতুন একটা ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। আজকে সব থাকবে ৮০০ টাকার অফার প্রাইজে এবং সাথে দুইটা ড্রেস, এখান থেকে দুইটা ড্রেস অর্ডার করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। ঠিক আছে, এরকম দোপাট্টা দেখেন ঘন করে টার্সেল করা। ১০০০ টাকার থ্রি পিস ৮০০ টাকাতে পেয়ে যাচ্ছেন। দুইটা অর্ডার করলে তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই যে একটা, এই যে কারচুপি কাজ করা একটা, এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে একটা, এই যে টার্সেল করা থাকবে কাজ করা। ১০০০ টাকা থ্রি পিস পাবেন ৮০০ টাকা, তাও আবার দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই ভিডিও থেকে দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। এই হলো হাতার কাপড়, ফুল হাতা করতে পারবেন। এগুলো হলো ১০০০ টাকার যে বাটিকগুলো আছে সিল্কি, পরতে আরামদায়ক এবং বহর অনেক বড়, গোল জামা তৈরি করতে পারবেন। ঠিক আছে, অনেক বহর বেশি, ২.৫ হাত বহর, গোল জামা তৈরি করতে পারবেন। এই যে ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, জলপাই কালার, খুব সুন্দর একটা গাঢ় জলপাই কালার। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এবার আসি দোপাট্টা। এই যে দোপাট্টায় ঘন করে টার্সেল করা এবং পুরোটা এরকম কাপড় লাগিয়ে পাইপেন করা আছে। পুরো দোপাট্টায় কাপড় লাগাইয়া পাইপেন করে দেওয়া এবং ঘন করে টার্সেল করে দেওয়া। এই যে কত সুন্দর একটা দোপাট্টা, ফাটাফাটি একটা দোপাট্টা। ঠিক আছে, ফাটাফাটি একটা দোপাট্টা, ফাটাফাটি একটা দোপাট্টা থাকবে। ১০০০ টাকার থ্রি পিস মাত্র, এত বড় বিশাল বিশাল দোপাট্টা। এগুলো শোরুমে ১৫০০ টাকা প্রাইস। সেই বাটিকগুলো কিন্তু মাত্র দিয়ে দিলাম ৮০০ টাকায়। যে পাবেন সে লাকি। সালোয়ার কাপড় এবং এই লাইভ থেকে দুইটা ড্রেস অর্ডার করলেই পাবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি পাবেন, হোম ডেলিভারি। ঠিক আছে, এই হলো ৮০০।
এটা কি কালার? বেগুনি, গাঢ় একটা বেগুনি কালার নাকি? ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, সালোয়ার কাপড়টা থাকবে এই যে এটা রানী গোলাপি কালার এবং গাঢ় একটা বেগুনি কালার নাকি জাম কালার, গাঢ় বেগুনি বেগুনি কালার এটা, ঠিক আছে। গাঢ় ডিপ এরকম টার্সেল করা থাকবে, ওড়নায় দোপাট্টা এরকম টার্সেল থাকবে, ঠিক আছে। এই হলো দোপাট্টা, দুই সাইডে এরকম টার্সেল করা থাকবে। এই হলো বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে। মাত্র প্রাইস থাকবে ৮০০ টাকা, মাত্র প্রাইস ৮০০ টাকা, মাত্র প্রাইস ৮০০ টাকা। এই যে দোপাট্টা, দোপাট্টায় হ্যাঁ, এই হলো পুরো দোপাট্টা। সালোয়ার কাপড়টা থাকবে এটা। প্রাইস মাত্র ৮০০। দুইটা নিলে, দুইটা ড্রেস অর্ডার করলে এখান থেকে তাইলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ৮০০ প্রাইস থাকবে ৮০০। দেখেন এমব্রয়ডারি করা, সিকুয়েন্স করা, সেই জামা ১০৫০-এর জামা, ১০৫০-এর থ্রি পিস এটা। এই যে দেখেন কিভাবে এমব্রয়ডারি এবং সিকুয়েন্স, জিরো সিকুয়েন্স দিয়ে কাজ করা আছে। এমব্রয়ডারি এবং জিরো সিকুয়েন্স দিয়ে কিন্তু কাজটা করা।
এই যে জিরো সিকোয়েন্স দিয়ে পুরোটা কিন্তু কাজ করা এবং এমব্রয়ডারি করা। এই যে দেখেন পুরোটা কাজ করা, এমব্রয়ডারি করা, বোঝা যাচ্ছে? এই যে এমব্রয়ডারি করা এবং জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা, এমব্রয়ডারি করা এবং জিরো সিকোয়েন্স দিয়ে কাজটা করা থাকবে। বিশাল বড় একটা লোন কালেকশন থাকবে। এই যে বিশাল, এই থাকবে প্যানেলটা। গোল জামা বানাইতে পারবেন, আর যে কোনো জিনিস যে কোনো সবার জন্য পারফেক্ট থাকবে। কাপড় বেশি দেওয়া আছে। লোন কালেকশন 1050-এর লোন কালেকশন দিয়ে দিলাম মাত্র 800 টাকায়। এই ব্যাক সাইড, এটা থাকবে ব্যাক সাইড, এই থাকবে প্যানেলটা। ছোট ছোট প্রিন্ট যাদের পছন্দ তারা অবশ্যই নিয়ে নেবেন। সাইডে একটা প্যানেল করা আছে, এটা দিয়ে হাতায় এবং কামিজের নিচের অংশে একটা ডিজাইন করবেন। এই যে এটা সালোয়ারে এবং কামিজের নিচের অংশে ডিজাইন করবেন, টেলারকে বলে দিলেই করে দেবে। এই হলো হাতার অংশটাও খুবই সুন্দর, এই যে হাতা, ঠিক আছে। হালকা একটা হলুদ কালার, হালকা একটা হলুদ, হালকা একদম বিশাল বড় লোন কালেকশন। সালোয়ারটা থাকবে এই যে 2.5 গজ দেওয়া আছে, 1050-এর লোন। তাহলে তো বুঝেন সালোয়ার কি দেওয়া। এবার আসি দোপাট্টা। এই হলো দোপাট্টা, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা আছে। মাত্র প্রাইস থাকবে 800 টাকা। 1050-এর থ্রি পিস মাত্র পেয়ে যাবেন 800 টাকা, মাত্র 800 টাকা। এমব্রয়ডারি সিকুয়েন্সের কাজ করা জামা, কিন্তু এমব্রয়ডারি সিকুয়েন্স কাজ করা খুব সুন্দর করে ফ্রন্ট পার্টে এমব্রয়ডারি জিরো সিকুয়েন্স দিয়ে ফিনিশিংভাবে কাজটা করে দেওয়া আছে। মাত্র দিয়ে দিলাম 800 টাকায়। যে পাবে সেই লাকি। মাত্র 800, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। দুইটা ড্রেস অর্ডার করলে। দেখেন ওড়নাটা কত সুন্দর, ওড়নাটা কত সুন্দর, মাত্র 800 টাকা।
এরপর আছে একটা লাল, আর একটা আছে গোলাপি। যে কটা ড্রেস দেখালাম এখান থেকে দুইটা ড্রেস অর্ডার করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। দেখেন 1500 টাকার থ্রি পিস দিলাম নাকি 800 টাকা। আরে এটা তো আমি রেখে দিলেই তো ভালো হতো। এই যে 800 টাকা। গোলাপির মধ্যে লাক্স কালার, লাক্স গোলাপির মধ্যে পুরো এমব্রয়ডারি কাজ করা, দেখেন কত সুন্দর। 1500 টাকার একটা ড্রেস, দেখছেন কাজের ফিনিশিং কি, এবং মাল্টি কালারের সুতো দিয়ে কাজটা কি কাজ করা, এবং পুরোটাই কাজ, হাতাটাই কাজ, হাতাটাই কাজ, ঠিক আছে, হাতায়ও কাজ, ফুলাতা দেওয়া আছে এবং হাতায়ও কাজ আছে। লাকি যে পাবে সে লাকি। 1500 টাকার এই থ্রি পিসটা কাজ করা, দেখেন প্যানেলে কাজ এবং কাটওয়ার্ক, এই যে কীভাবে ডিজাইন করে কাটওয়ার্কটা করা আছে। টেইলার খুব সুন্দর করে কেটে এই কাটওয়ার্কটা করে দিবে, সুন্দর করে কাটওয়ার্কও করা, হাতায় প্যানেলে কাটওয়ার্ক সিস্টেম করে দেওয়া আছে। ফুল হাতা হবে, ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড। ছেলার কাপড় 2.5 ইঞ্চ দেওয়া আছে সুতির মধ্যে। এবার দোপাট্টা, দোপাট্টা পুরোটাই কাজ করা এবং কাটওয়ার্ক করা, দোপাট্টা পুরোটাই কাজ করা এবং কাটওয়ার্ক করা। এই যে লাক্স গোলাপি, এই বড় একটা বিশাল বড় একটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা, ঠিক আছে, বিশাল বড় একটা দোপাট্টা। এই যে এবং পুরোটাই দোপাট্টা পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, পুরোটা এমব্রয়ডারি কাজ, কাটওয়ার্কের কাজ, পুরো দোপাট্টায় এমব্রয়ডারি কাজ এবং খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। ১৫০০ টাকার কাজ করা থ্রি পিস দিয়ে দিলাম মাত্র ৮০০ টাকা। ঠিক আছে, মাত্র ৮০০ টাকা। সালোয়ারটা থাকবে এই যে সুতার কালারের সাথে ম্যাচিং করে সবুজ সবুজ পেস্ট কালার, মাত্র ৮০০। দুইটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। প্রাইস থাকবে মাত্র ৮০০। পুরো কারচুপি কাজ করা হয়েছে জামার সামনে। এগুলো কিন্তু ইনা গ্লাস, গ্লাস বসানো, অরিজিনাল গ্লাস বসানো। এটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে আটকাইয়ে দেওয়া গ্লাসের দুই পাশ একদম খুব সুন্দর করে। কালারটা থাকবে রেড কালারের মধ্যে। তারপর আবার খুব সুন্দর করে এই যে হাতায় প্যানেলে খুব সুন্দর করে এই লেস করে দেওয়া আছে এবং ফুল হাতা দেওয়া আছে। দেখছেন, হাতা ফুল হাতা এবং লেস করা, কত সুন্দর। এই যে দোপাট্টা, সালোয়ার, এটা হলো ব্যাক সাইড। দেখছেন ব্যাক সাইডের নিচে কি সুন্দর করে লেস করা, ব্যাক সাইডের নিচেও সুন্দর করে লেস করা, ফ্রন্ট পার্টেও লেস করা একটা ড্রেস। এই হলো ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা কি পুরো কারচুপি কাজ করা। এই যে প্যানেলে লেস করা, প্যানেলে খুব সুন্দর করে লেসটা করা আছে এই যে, এবং পুরোটাই কিন্তু কারচুপি, এই যে পুরোটাই গ্লাস বসানো, এই যে পুরোটাই গ্লাস বসানো আছে, এই যে জামার পুরোটাই কিন্তু গ্লাস বসানো আছে।
লালের মধ্যে লাল সাদা বৈশাখী ড্রেস, বৈশাখী ড্রেস নিয়ে রাখেন, সামনে বৈশাখ আছে, অনুষ্ঠানে কলেজে স্কুলে বা যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন পয়লা বৈশাখের দিন। লাল সাদা খুব সুন্দর একটা বৈশাখী থ্রি পিস দিয়ে দিলাম ৮০০ টাকায়। ১০০০ টাকার বুটিক্সের ড্রেস ৮০০ টাকায় দিয়ে দিলাম। এই যে ফুল হাতা করা আছে, হাতায় লেস করা আছে, হাতায় লেস করা আছে। এই যে ফুল হাতার কাপড় দেওয়া আছে এবং হাতায় লেস করা আছে খুব সুন্দর করে। সামনে পয়লা বৈশাখ আছে, পয়লা বৈশাখের জন্য এটা নিয়ে রাখবেন। লাল সাদা কারচুপি করা ড্রেস, তখন দাম থাকবে ১০০০ টাকা, এখন ৮০০ টাকা দিয়ে দিলাম। পুরোটা কারচুপি করা, খুব সুন্দর। সালোয়ার কাপড়টা থাকবে এক কালার লালের মধ্যে। এটা হলো দোপাট্টা, ফাটাফাটি সুন্দর একটা দোপাট্টা, ফাটাফাটি সুন্দর একটা দোপাট্টা, ঠিক আছে। এই হলো দোপাট্টা, এই হলো দোপাট্টা, এই হলো দোপাট্টা। এই যে এত সুন্দর একটা থ্রি পিস দিয়ে দিলাম ৮০০ টাকায়। তাও দুইটা ড্রেস অর্ডার করলেই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দেখেন দোপাট্টাটা কত সুন্দর, ছোট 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 প্রিন্ট যাদের পছন্দ তারা অবশ্যই নিয়ে নেবেন, মিস করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর করে ছোট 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 প্রিন্ট করা দোপাট্টা। আস্তে বিশাল বড় একটা নামাজির দোপাট্টা পাবেন, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা পাবেন। এটা হলো সালোয়ারটা, ফাটাফাটি একটা ওড়না দিয়ে খুব সুন্দর করে সালোয়ার কাপড় থাকবে রেড কালারের মধ্যে। এই হলো পুরো ড্রেস, মাত্র ৮০০ প্রাইস।
মাত্র ৮০০ টাকা প্রাইস। দুইটা ড্রেস অর্ডার করলেই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন কীরকম কারচুপি করার ড্রেস, ১০০০ টাকার ড্রেস বুটিক্সের দিয়ে দিলাম মাত্র ৮০০ টাকায়। দুইটা ড্রেস অর্ডার করলেই পাবে ডেলিভারি চার্জ ফ্রি। অনেক সুন্দর কিন্তু। ০১৭২৮ ৫৭৭ ৯৩৭ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দ্বারা দেওয়া হবে ফ্রিতে। দুইটা অর্ডার করতে হবে মিনিমাম।